শুভ সকাল বন্ধুরা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আর আমি বাড়িতে শিবলিঙ্গ এনেছি। আমি নিজে ব্রাহ্মণ ছাড়া কিভাবে পূজা প্রতিষ্ঠা করব সেটা আমি আপনাদের সঙ্গে পুরো ব্লগটি শেয়ার করলাম। আর কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল। পূজায় বসার আগে প্রথমে নিজেকে আচমন করে নেব। প্রথমে হাতে একটু গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে আবার হাতটি পরিষ্কার করে ধুয়ে নেব। আর একবার হাতে গঙ্গা জল নেব, নিয়ে হাতটি পরিষ্কার করে শুদ্ধ করে ধুয়ে আসন নিজে সবটাকে আচমন করে নেব। এরপরে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎসারে কুণ্ডলী কাকসং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। আর পূজায় বসার আগেই প্রথমে প্রদীপ ধূপ প্রজ্বলন করে নিতে হয়। সুন্দর করে প্রদীপ ধূপ আমি জ্বালিয়ে নিয়েছি। প্রথমেই শ্রী গণেশকে আহ্বান করে নিতে হবে ফুল পুষ্প এবং দূর্বা দিয়ে। আর এই মন্ত্রটি বলবো, দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজরে নব। শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম। আমি একটি পাত্র নিয়েছি যেখানে বাবা মহাদেবকে আজকে অভিষেক ক্রিয়া করব। ধূপ প্রদীপ দিয়ে একটু আরতি করে নেব। ওম নম শিবায়, ওম নম শিবায়, জয় শিব শম্ভু। সুন্দর করে আরতি করার পরে আমি একটি বেলপাতা নিয়ে নিলাম। বেলপাতায় একটু অশ্বগন্ধা চন্দন দিয়ে তিনটি ফোঁটা দিয়ে দিলাম। এরপরে আমি ওই পাত্রটির উপরে অশ্বগন্ধা চন্দন দিয়ে একটি ওম এঁকে নেব। যেহেতু বাবা মহাদেবের পূজা করছি, ওম এঁকে নিতে হয়। আর আজকে আমি নতুন শিবলিঙ্গ এনেছি। আর দেখুন এই আমার শিবলিঙ্গ। আর আর শিবলিঙ্গ বসাতে গেলে ওই আমার ঠাকুর ঘরের এই দিকটা হচ্ছে উত্তর দিক। আমি ঠিক আমার শিবলিঙ্গকে ঠিক উত্তর মুখ করেই বসাবো, আর উত্তর দিকই বসাতে হয়। আর এরপরে আমি ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় বলে বসিয়ে দিলাম। এরপরে আমি আমার বাসুকীনাথকে দিয়ে দিলাম, যেটা শিব ঠাকুরের গলায় সবসময় জড়ানো থাকে। শিব শিব ঠাকুরের ত্রিশূল দিয়ে দিলাম আর আমার নন্দী মহারাজকেও বসিয়ে দিলাম।
এবার সবাইকার অভিষেক করে নেব। প্রথমে আমি একটু শ্বেত চন্দন নিয়ে আমি বাবা মহাদেবকে পুরোপুরি একটু চন্দন মাখিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে। আর সঙ্গে বাবা ত্রিশূল, বাসুকীনাথ আর আমার নন্দীভৃঙ্গিকে শ্বেত চন্দন সহযোগে আগে সুন্দর করে মাখিয়ে নেব। মাখানোর পরে এরপরে আমি বাবার মাথায় দুধ ঢালবো। আর দুধ ঢালার সময় এই মন্ত্রটি বলতে হবে, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ। ঠিক একইভাবে নন্দী মহারাজকেও নন্দী ভৃঙ্গিয়ায় নমঃ, নন্দী ভৃঙ্গিয়ায় নমঃ, আর ত্রিশূলকেও দুধ দিয়ে অভিষেক করে নেব, আর বাসুকীনাথকেও একটু দুধ দিয়ে দেবো। ওম বাসুকীনাথায় নমঃ, ওম নমঃ শিবায়। এরপরে আমি বাবার মাথায় দই ঢেলে অভিষেক করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর দই ঢালার সময় এই মন্ত্রটি বলতে হয়, ওম অঘোরায় নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম অঘোরায় নমঃ। এরপর আমি বাবাকে ঘি মাখাবো। আর ঘি মাখানোর সময় এই মন্ত্রটি পাঠ করতে হয়, ওম বাম দেবায় নমঃ, ওম বাম দেবায় নমঃ, ওম বাম দেবায় নমঃ। ঠিক একইভাবে ওম নমঃ শিবায় বলে সমস্ত ত্রিশূল, বাসুকীনাথ, আমার নন্দীভৃঙ্গি সবাইকে ঘি দিয়ে মাখিয়ে দিলাম সুন্দর করে। এরপরে আমি বাবাকে একটু মধু মাখাবো। মধু মাখানোর সময় এই মন্ত্র পাঠ করতে হয়, ওম সদ্যজাতায় নমঃ, ওম সদ্যজাতায় নমঃ, ওম সদ্যজাতায় নমঃ। এইভাবে ত্রিশূল, নন্দীভৃঙ্গি, আমার বাসুকীনাথকে মধু দিয়ে সুন্দর করে সেবা করে নেব। দুধ, ঘি, দই দেওয়ার পরে মধু মাখিয়ে আর যদি সুন্দর করে বাবা মহাদেবকে লেপন করা হয়, তাহলে যে ঘিয়ের যে চিপচিপে ভাব, দুধের যে চিপচিপে ভাব, সেটি সবটি চলে যায়। মধুর বিশেষ গুণ আছে। আর সুন্দর করে বাবা মহাদেবকে আমি মধু মাখিয়ে নিচ্ছি আর সমস্ত উপকরণ মাখিয়ে নিচ্ছি। এরপরে চন্দন মাখাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর বলে আমি বাবা মহাদেবকে একটু কেশর চন্দন সুন্দর করে মাখিয়ে দিলাম। মাখিয়ে দিতে হবে, এই মন্ত্রটা বলবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। এই মন্ত্র বলতে বলতে কেশর চন্দন বাবার মাথায় লেপন করবেন।
এরপর আমি শুদ্ধ জল দিয়ে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঠিক একইভাবে ত্রিশূল, নন্দীভৃঙ্গি এবং বাসুকীনাথকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে আমি বাবাকে শুদ্ধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। এই একইভাবে বাসুকীনাথকে, আমার নন্দীভৃঙ্গি মহারাজকে সুন্দর করে স্নান করিয়ে নেব। এরপরে আমি আমার যে শিবলিঙ্গ বসাবো সেই পাত্রটি সুন্দর করে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, গঙ্গা জল দিয়ে আরেকবার ধুয়ে শুদ্ধ করে নিলাম এই পাত্রটি। এরপরে আমি যে নন্দীভৃঙ্গিকে বসাবো সেই পাত্রটিও শুদ্ধ গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আমি এখানেই বসাবো, ওর জন্য আমি এখানেই পাত্রগুলি রাখলাম। এরপর আমি বাবা মহাদেবকে সুন্দর করে মুছিয়ে বাবার জায়গায় আমি বসিয়ে দেবো। এরপরে আমার বাসুকীনাথকেও সুন্দর করে মুছিয়ে বাবা মহাদেবের গলায় আমি দিয়ে দেব। এরপরে আমি বাবা ত্রিশূলকেও সুন্দর করে মুছিয়ে বাবা মহাদেবের পাশে আমি যেমন রাখার রেখে দেব। আর আমার নন্দীভৃঙ্গি মহারাজকেও মুছিয়ে সুন্দর করে নিজ জায়গায় বসিয়ে দিলাম। আর বাবা মহাদেবের যে স্নানের জলটি নিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দেব। এরপরে বাবা মহাদেবকে আমি একটি পৈতে নিবেদন করব প্রথমেই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে পৈতেটি নিবেদন করব। এরপর আমি বাবা মহাদেবকে প্রণাম করে নেব। এরপর আমি আকন্দ ফুলের মালা একটি সুন্দর করে বাবা মহাদেবের গলায় পরিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি বাবার মাথায় তিলক লাগানোর সময় প্রথমে শ্রী গণেশ, তারপর আমার দেবী মা পার্বতী, তারপর নন্দীভৃঙ্গি, তারপর আমার বাবা মহাদেবকে আহ্বান করে নিতে হয়। সুন্দর করে আমি একটু তিলক লাগিয়ে দিলাম।
सीपियों की ओट में
এটা তিনটে এরকম করে দিয়ে আর নিচে থেকে উপরের দিকে তিলকটি টানতে হয়। এরপরে আমি আজকের দিনে আঠাশটি বেলপাতা নিতে হয়, নাহলে একশো আটটি বেলপাতা নিতে, কিন্তু আমি অতগুলো জোগাড় করতে পারিনি। বাবা মহাদেবের মাথায় আমি তিনটি বেলপাতা দিচ্ছি। বেল বিল্লপত্র দেওয়ার সময় এই মন্ত্রটি বলতে হয়, এ তৎ সচন্দন বিল্লপত্রাঞ্জলি নমঃ, এ তৎ সচন্দন বিল্লপত্রাঞ্জলি নমঃ, এ তৎ সচন্দন বিল্লপত্রাঞ্জলি নমঃ। আর ঠিক বেলপাতাটার যেটা প্লেন দিক সেটি বাবা মহাদেবের মাথায় ঠিকে থাকবে, আর উপরে সিদ্ধারার দিকটা উপরের দিকে থাকবে। ঠিক এইভাবে আমি নন্দীভৃঙ্গি মহারাজকেও একটি বেলপাতা দিয়ে দিলাম। আর বাড়িতে শিবলিঙ্গ বেশি বড় আনতে নেই, আমরা গৃহে যেমন আমরা পূজা করে থাকি ছোট শিবলিঙ্গ এনে পূজা করতে হয়। আর এরকমভাবে আমি একটি বাসুকীনাথকেও দিয়ে দিলাম, আর আরেকটি বিল্লপত্র নিয়ে আমি ত্রিশূলকেও দিয়ে দিলাম। এ সৎ সচন্দন বিল্লপত্রাঞ্জলি নমঃ, ওম নন্দী ভিঙ্গিয়ায় নমঃ। এইভাবে আমি একটু সুন্দর করে ফুল দিয়ে বাবা মহাদেবকে সাজিয়ে নিচ্ছি, আর সঙ্গে নন্দী ভৃঙ্গি মহারাজকেও আমি সাজিয়ে নিচ্ছি।
तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ
ওম নমঃ শিবায়।
समुद्र मंथन का
এরপর আমি বাবার মাথায় একটু সিদ্ধি নিবেদন করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সুন্দর করে একটু সিদ্ধি দিয়ে দিলাম।
अमृत सभी
এরপরে আমি বাবা মহাদেবকে স্নান করিয়ে নেব।
तूने खुद पिया।
আর এই মন্ত্রটি বলতে হয়, ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমোক্ষীয়ামৃতাম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমোক্ষীয়ামৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমোক্ষীয়ামৃতম।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद
এরপর আমি বাবার মাথায় দুটি আতপ চাল অর্পণ করে দেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নন্দী মহারাজের মাথাতেও একটু চাল অর্পণ করে দিলাম। এরপরে আমি কালো তিল অর্পণ করে দেব। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। আর যারা পারবেন পঞ্চশস্য অর্পণ করতে পারেন। আজকের দিনে একুশটি দূর্বা দিতে পারলে খুব ভালো হয়। যতগুলো আপনারা জোগাড় করতে পারবেন ততগুলো দিলেই হবে। চন্দন সহযোগে বাবার মাথায় দিলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। জয় শিব শম্ভু। এরপর আমি কিছু কিছু ফুল বেলপাতা নিয়ে বাবার কাছে অঞ্জলি দিয়ে নেব। ওম নম শিবায় এষ স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নম শিবায়। ওম নম শিবায় এষ স চন্দন বিল্ল পত্রাঞ্জলি ওম নম শিবায়। এরকমভাবে তিনবার পুষ্প বেল্লপত্র হাতে নিয়ে বাবা মহাদেবের কাছে অঞ্জলি দিয়ে নেব। ওম নম শিবায় এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্র বলে আপনারা পুষ্পাঞ্জলি দিয়ে নিতে পারেন। আমি তিনবার এরকমভাবেই দিয়ে নিচ্ছি। ওম নম শিবায় এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি ও নম শিবায় নম। এইভাবে পুষ্প নিবেদন করবেন ভগবানের কাছে। আর আজকের দিন একটি বেল অর্পণ করলে বাবার কাছে খুব ভালো হয়। আমার কাছে গোটা একটি আপেল ছিল, একটি আপেল নিবেদন করলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমি সুন্দর করে যেই প্রদীপটি আমি সকালে জ্বালিয়েছিলাম সেই প্রদীপটি দিয়ে সুন্দর করে বাবা মহাদেবকে একটু আরতি করে নিলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় এই মন্ত্র বলে আমি আরতি করে নিলাম। এরপরে বাবা মহাদেবের খাবার জন্য একটি আসন প্রস্তুত করলাম, যেখানে আমি ভোগ নিবেদন করব। আর আজকের দিনে অবশ্যই আপনার একটু সাদা মিষ্টি ভোগ নিবেদন করতে পারেন। এরকমভাবে আমি এটা পাত্রীটা একটু সুন্দর করে ফুল দিয়ে জল দিয়ে একটু সাজিয়ে নিই, ওটা আমার প্রত্যেক দিনের অভ্যাস। আর একটু বাবা মহাদেবকে সাদা মিষ্টি অর্পণ করলাম, আর সেই মিষ্টিতে একটু ফুল দিলাম, দিয়ে ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় বললাম। আমার কাছে পাঁচটি অপরাজিতা ফুল ছিল, সেই ফুলগুলি বাবার মাথায় অর্পণ করে দিলাম।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा।
সমস্ত পূজার পরে আমি হাত জোর করে প্রণাম করে নিচ্ছি। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণাম্বুজে নম শ্রী গণেশায় নম। এরপরে মাতা পার্বতীকে করব। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, দেবী পার্বতী নম। এরপরে আমি নন্দী ভিঙ্গিয়ায় নম। এরপরে আমি বাবা মহাদেবকে প্রণাম করে নেব। নম শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চাতনা তম গতি পরমেশ্বর, নম শিবায় নম। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।